আসসালামু আলাইকুম, আমি ফারজানা আমিন আমন্ত্রণ জানাচ্ছি রাতদিন নিউজের দুপুরের সংবাদ থেকে। যশোরের সেই আলোচিত শিশু আফিয়ার ঘর উপহার দিয়ে পাশে দাঁড়িয়েছিলেন তিনি। এবার সে আফিয়ার জেলার যশোরে প্রথমবারের মতো সফরে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার এই আগমনকে ঘিরে উচ্ছ্বাসের জোয়ার বইছে তৃণমূল ও আফিয়ার পরিবারে। শামীম হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আমরা খুব গরিব অসহায়, আমাদের একটা থাকার স্থান ছিল না, ঘর ছিল না। সর্বপ্রথমেই রাতদিন নিউজে প্রকাশিত হয়েছে। হওয়ার পরে তারেক রহমান ভাই তিনি দেখেছেন যে আসলে আমাদের একটা ঘর নেই, বাইরের থেকেই দেখেছেন যে আমাদের ঘর নেই, থাকার স্থান নেই, আমরা চাচার বাড়ি রাত থাকি। তিনি আমাদের একটা সুন্দর একটা ঘর করে দিয়েছেন, ওতে আমরা সুন্দরভাবে থাকতে পারছি। আর শুনছি যে তারেক রহমান ভাই তিনি নাকি আসবেন যশোরে, তার সাথে আমরা দেখা করব। আমার মেয়ে আফিয়া খাতুন তিনি তাকে মামা বলে দাবি করেছেন, আমাদের ভাই নেই, আমরাও তাকে ভাই বলে দাবি করেছি। আমার মেয়ে বলেছেন যে আমি তারেক মামার সাথে দেখা করব যশোর যেয়ে।
যশোরে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আগমনে খবর শুনে যশোর বা তথা বাংলাদেশের ভাইরাল বিদেশিদের মতো দেখতে হওয়া সেই আফিয়া কিন্তু থেমে নেই। আফিয়া আনন্দে আত্মহারা, তারেক রহমান আসছি, মামা বলে ডাকবে, তার কোলে উঠবে, এমনই চাওয়া আফিয়ার। মামা কবে আসবে? মা মনিরার একটিই দাবি, তারেক রহমান ভাইয়ের সাথে সে দেখা করবে, কথা বলবে। কুয়াদা থেকে শামীম হোসেন, রাতদিন নিউজ।
যশোরের বাঘারপাড়ায় যৌথ বাহিনীর বিশেষ অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ বিদেশি পিস্তল ও গ্রেনেড সদৃশ বস্তু। শনিবার গভীর রাত পর্যন্ত চলা এই অভিযানের বিষয়ে আজ সংবাদ সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন সেনাবাহিনী। সরাসরি যুক্ত হচ্ছি বাঘারপাড়া থেকে।
জননিরাপত্তার নিশ্চিতের লক্ষ্যে সন্ত্রাসী আটক, মাদক চোরাচালান প্রতিরোধ, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার সহ বিভিন্ন রকম আভিযানিক কার্যক্রমে এই ইউনিট নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত 31 জানুয়ারি 2026 তারিখ বিকাল 4 ঘটিকায় সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বয়ে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার দলগ্রাম ইউনিয়নের দড়িহাগরা পূর্বপাড়ায় মোহাম্মদ রায়হান পিতা চুন্নু মিয়া এর বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার পূর্বে আসামি মোহাম্মদ রায়হান পলায়ন করলেও অভিযান দল অভিযান স্থল থেকে 4টি বিদেশি পিস্তল, 7টি ম্যাগাজিন, একটি পিস্তল কাভার, 39 রাউন্ড অ্যামুনেশন, 10টি হ্যান্ড গ্রেনেড সদৃশ বোমা, 9টি দেশীয় ধারালো অস্ত্র, 5টি মোবাইল ও অ্যাক্সেসরিজ, 6টি সিম কার্ড, একটি চার্জার সদৃশ ডিভাইস, 5টি সিসিটিভি ক্যামেরা, 2টি ওয়াকিটকি সেট এবং আতশবাজি অথবা চকলেট বোমা সদৃশ বস্তু এবং কিছু নগদ ধাতব মুদ্রা উদ্ধার করতে সক্ষম হয়।
এখানে উল্লেখযোগ্য, অভিযানের এক পর্যায়ে তল্লাশি চলাকালে একটি স্টিলের ট্রাঙ্কের ভিতরে হ্যান্ড গ্রেনেডের সদৃশ কিছু বস্তু পাওয়া যায়। পরবর্তীতে সেনাবাহিনীর বোম ডিসপোজাল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে এই গ্রেনেডের সদৃশ বস্তুগুলো পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে উচ্চ বিস্ফোরক বোমা হিসেবে চিহ্নিত করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামীকালের যশোর সফর সফল করতে সংবাদ সম্মেলন করেছে জেলা বিএনপি। আজ দুপুরে যশোর প্রেস ক্লাবের আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম এবং খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। জেলা বিএনপির সভাপতি সাবেরুল হক সাবু, দেলোয়ার হোসেন সহ শীর্ষ নেতৃবৃন্দ জানান, প্রিয় নেতাকে বরণ করতে রাজপথে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সংবাদ সম্মেলনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বিপুল সংখ্যক সংবাদকর্মী উপস্থিত ছিলেন। যশোর খুলনা ও যশোর মনিরামপুর মহাসড়কের মিলনস্থল রাজারহাট এখন যেন এক বিভীষিকাময় নাম। বেপরোয়া গতির বলি হয়ে গত এক মাসে এখানে পড়েছে একাধিক প্রাণ। পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছেন আরো অনেকেই। এই মরণফাঁদের সর্বশেষ পরিস্থিতি রাজারহাট থেকে জানাচ্ছেন সাকিব হাসান।
আমি এখন রাজারহাট বাজারের পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা গতকালকেও দেখেছেন এবং 10 দিন 15 দিন যে ব্যবধানে পরপর দুটি এখানে সড়ক দুর্ঘটনা হয়েছে। এখানে আসলে এখন একটি মরণ ফাঁদের একটা সড়ক এখন, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি মস্ত বড় বাজার রয়েছে। এখানে প্রতিনিয়ত এখানে বেপরোয়া গাড়ি চলাচলের কারণে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা ঘটছে। এই স্থানীয়রা বলছেন যে এখানে দ্রুত কোনো কার্যকর পদক্ষেপ না নিলে হয়তো এই মৃত্যুর মিছিল আর থামবে না, এখানে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনা বা দুর্ঘটনা ঘটবে।